আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। প্রিয় দর্শক, আজকে দেখাবো এক বস্তা চিংড়ি মাছ ফেলে দিব, যে চিংড়ির মূল্য হবে বাংলাদেশের 50,000 টাকা বা তার বেশি হতে পারে। এক বস্তা চিংড়ি ফেলে দিব। এটা কিন্তু ছোট চিংড়ি না, আমাদের দেশে যে ওই পিঠালি দিয়ে চিংড়ি ভাজে, যে সামা চিংড়িগুলো, সেই চিংড়িগুলো। তো মূলত আমরা ভাত ফালানি চাকরি করি, ভাত, তরকারি, মাংস এটি ফেলে দেই, ফেলে দেওয়ার চাকরি। অনেকেই হাসবেন। তো এগুলো যদি জানতে চান কোথায় ভাত তরকারি ফেলে দেয়, ফেলে দেওয়ার চাকরি কেনই বা ফেলে দেয়, মাছ ডিম বস্তা ভরে ভরে ফেলে দেয়, রান্না করে আর ফেলে দেয়, এটা কেন? অনেকে অবাক হবেন, বিশ্বাস করবেন না, আসলে সত্যি।